আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো কিছুদিন আগে আমার বন্ধুদের সাথে আমি ইফতার পার্টি করছিলাম। তো আজকের এই ভিডিওতে তোমাদের কাছে এটাই শেয়ার করবো আমাদের বন্ধুদের সাথে আমরা কিভাবে ইফতার পার্টি করলাম। তো এরা তো এখানে মারামারি শুরু করে দিছে ক্যামেরার সামনে আসার জন্য। তো যাই হোক, তো আমরা ইফতারের বাজার করার জন্য চলে আসি ডেবুডেলের সামনে, ডেবুডেল ভার্সিটির সামনে। যেহেতু এখানে অ্যাভেলেবেল ইফতার পাওয়া যায় সেজন্য আমরা ভাজা পোড়া কিনতে এখানেই চলে আসছি। আর তোমাদের কাছে একটা অনুরোধ, যারা এই ভিডিওটা দেখা শুরু করছো তো তোমরা ভিডিওটা ইনশাল্লাহ পুরোটুক দেখবা। তো আমরা এখন ভাজা পোড়া কিনা শেষ করে এখন যাচ্ছি আমরা হলো ফল কিনতে। তো ফলের দোকানে এসে দেখি এখানে ফলের দাম অনেক বেশি, আপেলের কেজি প্রায় অনেক বেশি যাচ্ছিল, মালটার কেজি অনেক বেশি যাচ্ছিল। তো যাই হোক, যেহেতু বন্ধুদের সাথে ইফতার পার্টি করবো তো ফল তো নিতেই হবে, না হলে ইফতার পার্টি ভালোভাবে হবে না। তো সেজন্য আমরা বাছাবাছি করে ফল কেনা শুরু করি। তো এই ফল আমরা ডেবুডেলের সামনে থেকে কিনেছি, আর ওখানে অনেক দাম লেগেছে, যদিও বা অন্যদিকে অনেক কম দাম ছিল। তো তারা এখানে একটু পোস্ট দিচ্ছিল যে যেহেতু এটা ইউটিউবে এই ভিডিওটা ছাড়া হবে তারা জানে। তো এটা তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো ডেবুলের সামনে কে ডেবুডেলের সামনে কিভাবে ইফতার বিক্রি করতেছে। তো তারপরে আমরা চলে যাচ্ছি হলো শরবত কিনতে। আর যেহেতু আমরা মাঠে ইফতার করব তো এখানে প্লেট, তারপরে গ্লাস অনেক কিছু কিনতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে আমরা ট্যাঙ্ক কিনছিলাম, তারপরে চিনি কিনছি, আর কি যাবতীয় শরবত বানাইতে আর পার্টিতে যা কিছু লাগে সব আমরা এই দোকানেই নিয়েছিলাম। তো এখানে সবাই একটু মজা করতেছিলাম। আর এই পার্টিতে যারা যারা এসেছিল তাদের সাথে প্রায় দুই তিন বছর পরে আমার দেখা হয়েছিল। আর অনেকে এই পার্টিতে আসে নাই, তাদেরকে যারা আসে নাই তাদেরকে আমি বলতে চাই ভাই ইনশাল্লাহ সামনেবার থেকে আমরা যদি কোনো পার্টি করি তারপরে তোমরা এখানে আসার চেষ্টা করবা। তো তারপরে আমরা কাঁচা বাজার করতে চলে আসি। তো এখানে মরিচ, শসা, টমেটো যা কিছু আছে সবকিছু কিনছি। আলহামদুলিল্লাহ এখন আমাদের বাজার করা শেষ। তো এখন আমরা যাচ্ছি সেই মাঠে যে মাঠে আমরা ইফতার পার্টি করবো। তো এটাই হলো সেই মাঠ। তো আমরা প্রথমে একটা পার্টি বিছিয়েছি, তারপরে হলো একটা চাদর বিছিয়েছি। তো এই মাঠটার লোকেশন হচ্ছে আশুলিয়া টাউন, ডেবুডেলের আশেপাশে যে মাঠগুলো আছে সেখানে আমরা ইফতার পার্টি করছি। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ইফতার পার্টির জন্য আমরা কি কি কিনেছি। আর এখানে আব্দুল্লাহ কাটাকাটি শুরু করছিল, তো আমাকে এখানে একটু হাসাচ্ছিল। তো ছোট ভাই শরবত বানানো শুরু করছে। আর এই পার্টিটা করতে আমাকে সর্বদিক দিয়ে সহযোগিতা করেছে হলো আব্দুল আহাদ। তো আব্দুল আহাদকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা আমার অনুরোধে এই পার্টিতে আসছিল তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এদিকে ছোট ভাই এদিক শরবত বানাইছিল, তো এখানে জুবাইর কাটাকাটি করতেছিল। তারপরে এদিক দিয়ে তো রমজান যে সাড়ে পাঁচটা বাজে।
ও রমজান ভাই কি করে?
তো যেহেতু রমজান ভাই রোজা ছিল না, সে নাকি অসুস্থ, তারপরে আমাদের সাথে ইফতার পার্টি করতে আসে, ও তাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে ইফতার পার্টিটা করার জন্য। সে অনেক অসুস্থ ছিল, তারপর আমাদের সাথে আইসে। তো যাই হোক, আমি এখানে কাটাকাটি শুরু করে দিছে যে মারুফ এখানে মালটা কাটতেছিল। তো মারুফে মারুফের কথা কি বলবো, সেও তার সাথে প্রায় আমার চার বছর পরে দেখা। সে এখানে আনারস খাচ্ছিল, তার সাথে আমি একটু গল্প করতেছিলাম আর তার ভিডিও নিতেছিলাম।
সে অনেক ফানি টাইপের একটা মানুষ। যাই হোক, তার কথা আর বললাম না। তো তোমাদেরকে একটা কথা বলতে চাই, যা যারা এই ভিডিওটা দেখতেছো অবশ্যই ভিডিওটা পুরোটুক দেখবা। আর আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করো না এখনো, তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখতেছো অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দাও। তো ইফতারের অনেক রকম কাজই আলহামদুলিল্লাহ সব কিছু কাটাকাটি শেষ হয়েছে। তো এখানে মারুফ, আব্দুল আহাদ তারা ফল কাটতেছিল, ধনিয়া পাতা কাটতেছিল। তো তারাও অনেক কষ্ট করেছে এই পার্টিতে এসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কি, তোমরা যারা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। তো এখানে এখনো টমেটো কাটা হচ্ছে মুড়ি মাখার জন্য। তোমরা দেখতেই পাচ্ছ এখানে আব্দুল আহাদ মুড়ি কাটছিল। আর আমরা ইফতারের সকল রকম ব্যবস্থা আব্দুল আহাদের বাসায় থেকে করছিলাম। আব্দুল আহাদকে ধন্যবাদ আমাদেরকে এইভাবে সহযোগিতা করার জন্য। আর এখানে জুবাইর, জুবাইর বলতেছিল ভাই আমাকে নিও না ভিডিওর ভিতরে, তাও একটু নিয়ে নিলাম। আর জুবাইর তুমি যদি এই ভিডিওটা দেখে থাকো অবশ্যই কমেন্ট করে জানো। তো এখানে আব্দুল্লাহ আর মারুফ গল্প করতেছিল তাদের জিন্দেগি নিয়ে। তো যাই হোক, তারপরে আমরা চলে আসি মুড়ি মাখার মধ্যে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সকল রকম ভাজা পুরা নিচে ঢালছিলাম। নিচে বলতে আমরা প্রথমে একটা কাগজ এখানে বিছিয়ে নিয়েছি মুড়ি মাখার জন্য, যেহেতু আমরা সবাই মিলে এখানে মুড়ি খাবো সেজন্য এটা কি করেছি, এখানে সবাই ভাঙ্গাভাঙ্গি শুরু করে দিয়েছিলাম। তো তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা পেজটিতে ফলো করো না এখনো, পেজটি ফলো করো না, অবশ্যই আমার পেজটি ফলো করে দাও।
খাই দত্তটা।
আমাকে না কাপানি খা।
এটার ভাই না,
হ্যাঁ, আমরা তো ওই বাইসাইছি গাং দিয়ে।
বাইশে দিয়েছে।
হ্যাঁ, আমরা তো বাইক না।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك اللهم بارك على محمد وعلى آل محمد.
আমরা দেখা। মারবে শরবত কই? তো আজকের ভিডিওতে এতটুকুই। ভিডিওটা এতটুকু দেখার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর কমেন্ট করে জানাবা অবশ্যই ভিডিওটি কেমন হয়েছে। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।